নমস্কার বন্ধুরা, খুশির খবর, রাজ্যে 1,25,000 সরকারি চাকরি ঘোষণা। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখুন। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। কি বলছে দেখুন, রাজ্যে 1,25,000 শূন্য পদে গ্রুপ ডি ও গ্রুপ সি, ICDS ও অন্যান্য নিয়োজক হবে। রাজ্যে কিন্তু আবার নতুন করে নিয়োজক হচ্ছে 1,25,000। কি বলছে, দিনের পর দিনে রাজ্যে বেড়ে চলছে শিক্ষিত বেকারত্বের হার। এই বেকারত্বের পরিমাণ কমাতে যথাসাধ্য চেষ্টা চলছে রাজ্য এবং কেন্দ্র সরকারের। একাধিক নিয়োগে বিজ্ঞপ্তি জারি করে দুর্নীতির জেরে হচ্ছে না কোনো লাভ। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত শিক্ষিত বেকারদের জন্য একটি বড় ঘোষণা করেছে। কিন্তু বুঝতেই পারছেন বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু শিক্ষিত বেকারদের জন্য একটি কিন্তু বিশাল বড় ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী? একটি ঘোষণা করেছে, জানিয়েছে শীঘ্রই রাজ্যের বিচ্ছিন্ন পদে মোট 1,25,000 শূন্য পদ কিন্তু ও কর্মী নিয়োগ করা হবে। এই ঘোষণায় খুশির হাসি ফুটেছে চাকরির প্রার্থীদের। তো 1,25,000 কর্মী কিন্তু নিয়োজক হবে, মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে। নবান্নে এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেছে। কোথাও কোথায় নিয়োজক হবে এই প্রশ্ন তুলতে স্পষ্ট জবাব দিয়েছে তিনি। তিনি জানিয়েছে, রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে 11,000 শিক্ষক, উচ্চ প্রাথমিক স্কুলগুলোতে কিন্তু 14,500 শিক্ষক নিয়োজক করা হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, প্রাথমিক স্কুলে কিন্তু 11,000 এবং উচ্চ প্রাথমিক স্কুলে কিন্তু 14,500 নিয়োজক করা হবে রাজ্যের গ্রুপ ডি পদে। প্রায় 12,000 কর্মী নিয়োগ করা হবে রাজ্য অঙ্গনওয়াড়ি পদে। 9,493 জন কর্মী নিয়োগ করা হবে। সব মিলে প্রায় 1,25,000 কর্মী নিয়োগ করা হবে রাজ্যে। রাজ্যের বিভিন্ন দপ্তর ছাড়াও চিকিৎসক, নার্স এবং পুলিশ কর্মী পদে চলবে নিয়োগ। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে 2,000 চিকিৎসক, 7,000 নার্স কিন্তু নিয়োগ করা হবে এবং 20,000 পুলিশ কর্মী। তো বন্ধুরা বুঝতেই পারছেন, 2,000 চিকিৎসক এবং 7,000 নার্স, 20,000 পুলিশ কর্মী কিন্তু নিয়োগ করা হবে বলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে। অনেক দিন আগে মুখ্যমন্ত্রী সভায় এক বৈঠকে মন্ত্রী এবং আমলদের ওপর বেজায় চটে গিয়েছে মুখ্যমন্ত্রী। তিনি জানাতে চেয়েছেন যে তার ছাড়পত্র পাওয়ার পরেও কেন বেশ কিছুদিন পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে। তো জানেন আপনারা প্রত্যেকে যে কিছুদিন ধরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে। বর্তমান দুর্নীতি ছেয়ে আছে পশ্চিমবাংলার, চারদিকে চলছে মামলা এবং আন্দোলন। এরই মাঝে 1 লক্ষেরও বেশি পদের নিয়োগ ঘোষণা যেন হাসির ফুটিয়েছে চাকরির প্রার্থীদের মুখে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যারা চাকরির প্রার্থী তাদের জন্য খুবই খুশির খবর। তো আপনারা এই ভিডিওটি মাধ্যমে জানতে পারলেন যে রাজ্যে 1,25,000 শূন্য পদ কিন্তু গ্রুপ ডি, গ্রুপ সি এবং আইসিডিএস অন্যান্য নিয়োগ করা হবে। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।